নমস্কার, আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে সংযুক্ত আছেন বাংলাদেশ আওয়ামী লীগের অন্যতম সাংগঠনিক সম্পাদক এস এম কামাল হোসেন। আমরা তার সঙ্গে কথা বলবো ডাকসু অর্থাৎ Dhaka University Central Students Union বা সংক্ষেপে ডাকসু অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের যে নির্বাচন হয়েছে, মঙ্গলবার নির্বাচন হয়েছে, বুধবারে ফল ঘোষণা হয়েছে এবং তাতে দেখা গিয়েছে যে সেখানে বিপুল ভোটে সংখ্যায় এবং প্রাপ্ত ভোটে জামায়াতে ইসলামীর যে ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির তারা জয়লাভ করেছে এবং ময়দানে অন্যান্য দলের মধ্যে ছিল হচ্ছে যে বিএনপির ছাত্রদল তারা ছিল, কিন্তু awami league এই এই বা তার ছাত্র সংগঠন ছাত্রলীগ তারা ছিল না, তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। কিন্তু গুরুত্বপূর্ণ ডাকসুর নির্বাচন যে কারণে সেটি হচ্ছে যে এই প্রথম বাংলাদেশের স্বাধীনতার চুয়ান্ন বছরের মাথায় দেখা গেল যে সেখানে স্বাধীনতা বিরোধী যে শক্তি জামায়াতে ইসলামী তাদের ছাত্র সংগঠন জয়লাভ করলো, ডাকসু অর্থাৎ কেন্দ্রীয় ছাত্র সংসদ তারা পেয়ে গেল। আমরা মিস্টার কামাল হোসেনের কাছ থেকে এই কারণেই তাকে সংযুক্ত করেছি যে তিনি একসময় ডাকসুর মানে সেনেট সদস্য ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে এবং ছাত্র রাজনীতি থেকেই তিনি উঠে এসেছেন, যদিও তিনি খুলনার তিনের মানে সাবেক সংসদ সদস্য। মিস্টার হোসেন, আপনাকে দ্য ওয়ালে অনেক স্বাগত জানাই। আমি তো আমার প্রশ্নের বিষয়টা প্রারম্ভিক বক্তব্যে বলেইছি, আপনি যদি একটু ব্যাখ্যা করেন যে এইরকম একটা রেজাল্ট কেন হলো।
আপনাকে ধন্যবাদ। আপনার মাধ্যমে যারা আমার কথা শুনবেন তাদেরকে ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি। দেখেন, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর নির্বাচন হয়েছে। সেই নির্বাচন নিয়ে, নির্বাচনের বিষয়ে আপনি ছাত্র শিবির ছাড়া সকল ছাত্র সংগঠন ও প্রতিদ্বন্দ্বী সকল প্রার্থী নির্বাচন নিয়ে বিতর্কের কথা বলেছেন। যে নির্বাচন অনেকেই বলেছেন যে আমি ভোট দিছি, কিন্তু আমার ভোটটাও, হ্যাঁ, যাকে দিয়েছি সে আমার ভোটটা পায়নি, এরকম বিভিন্ন অনিয়ম অভিযোগ আছে।
অর্থাৎ আপনি বলতে চাইছেন যে কারচুপি হয়েছে, আপনি বলছেন কারচুপি হয়েছে, তার মানে নির্বাচনটা অবাধ নিরপেক্ষ হয়নি।
হ্যাঁ, না, এর আমি বলতেছি না, যারা প্রতিদ্বন্দ্বী প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা বলছেন কারচুপি হয়েছে, হ্যাঁ, অনিয়ম হয়েছে, প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা হয়েছে।
বেশ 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 বেশ।
তারপর আমি মনে করি যে যারা নির্বাচিত হয়েছেন, যদিও তারা শিবিরের নেতৃত্বে আছেন, কিন্তু তারা প্যানেল কিন্তু শিবিরের নামে দেয়নি, ঠিক আছে?
হুম হুম
তারা শিবিরের নেতৃত্বে আছেন, বিশ্ববিদ্যালয়ের নেতৃত্বে আছে, তারা শিবিরের নামে কিন্তু প্যানেল দেয়নি। এবং আপনি দেখেছেন যে তারা যে নির্বাচনের কৌশল নিয়েছেন, সেই কৌশলে কিন্তু তারা কোথাও জাতীয় রাজনীতিকে টেনে আনেনি, বিশ্ববিদ্যালয়ের সমস্যা নিয়ে কথা বলেছেন।
হুম হুম
এবং এইখানে যেটা হয়েছে দাদা, এইখানে একটা হয়েছে যে সাধারণ ছাত্ররা তাদের কাছে যারা বিনয়ী, যারা ভদ্র, যারা নর্ম নর্ম তাদেরকেই আপনারা সাধারণ ছাত্ররা বেছে নিয়েছে। পাশাপাশি আপনি যারা চাঁদাবাজ, যারা সন্ত্রাসী, জাতীয়ভাবে যারা চাঁদাবাজি করছেন, সন্ত্রাসী করছেন, মানুষ খুন করছেন, তাদেরকে আপনার সাধারণ ছাত্ররা প্রত্যাখ্যান করেছে।
হুম আচ্ছা।
যদিও জামাত শিবির বাংলাদেশের ইতিহাসে আপনি জানেন যে তারা একাত্তরের যুদ্ধ অপরাধীদের দোসর, তারা পাকিস্তানের দোসর, তারা একাত্তরের মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছেন, বুদ্ধিজীবীদের হত্যার সাথে জড়িত। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে যারা ডাকসু নির্বাচন করেছেন তারা জামাত শিবিরের রাজনীতির কথা না বলে তারা সাধারণ ছাত্রদের সাথে সাধারণ ছাত্রদের কথা বলে, এবং সাধারণ ছাত্ররা আজকে নিরাপত্তার হয়তো স্বার্থে আমার মনে হয় যে তারা এই যে প্যানেল, এই যে ছাত্র শিবিরের পদধারী যারা দাঁড়িয়েছিলেন তাদেরকে ভোট দিয়েছেন।
হুম
আমি মনে করি যে তারা যে বিকল্প শক্তি,
হুম
সেই বিকল্প শক্তি এখন যদি কেউ ডাকসু নির্বাচনকে সামনে রেখে বলে যে মুক্তিযুদ্ধের চেতনাকে রক্ষা করতে হবে, একাত্তরকে রক্ষা করতে হবে, সেই প্যানেলে ডাকসুকে ভোট দিতে, ডাকসুতে ভোট দিতে হবে, সেই একাত্তরকে রক্ষা করা, মুক্তিযুদ্ধকে রক্ষা করা, অসাম্প্রদায়িক বাংলাদেশ প্রতিষ্ঠা করা, এটা এখন প্রমাণ হয়েছে যে একমাত্র আওয়ামী লীগের সহযোগী সংগঠন ছাত্রলীগই পারে একাত্তরকে রক্ষা করতে, মুক্তিযুদ্ধের চেতনাকে রক্ষা করতে।
হুম হুম হুম
এখানে মানুষ, সাধারণ ছাত্ররা মনে করছেন রাজনৈতিকভাবে ছাত্র শিবির এবং ছাত্র দলের ভিতর কোনো পার্থক্য নেই।
হুম
আপনি দেখেছেন মুক্তিযুদ্ধের উপর যতবার আঘাত এসেছেন, হ্যাঁ, সেই মুক্তিযোদ্ধাদের উপর যতবার মব সন্ত্রাস হয়েছে ততবার কিন্তু ছাত্র দল কোনো কথা বলেননি এবং bnp ও কিন্তু তাদের পক্ষে কথা বলেননি এবং কোনো নিন্দাও জানান নাই যে মুক্তিযোদ্ধাদের কেন হয়রানি করা হচ্ছে, মুক্তিযোদ্ধাদের কেন গ্রেপ্তার করা হচ্ছে, মুক্তিযোদ্ধাদের কেন জেলখানায় পাঠানো হচ্ছে, মুক্তিযোদ্ধাদের কেন মব সন্ত্রাস করা হচ্ছে, এটি কিন্তু বলে নেই।
হুম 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 বেশ।
বরং তারা মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্ন যখন মুছে ফেলা হচ্ছে, আপনি দেখেছেন পনেরোই আগস্ট যখন সাধারণ একজন রিক্সাওয়ালা ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়িতে বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত, বাঙালির স্মৃতি বিজড়িত ইতিহাসের সাক্ষী বত্রিশ নম্বরে যখন বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা জানাতে যাবেন একজন রিক্সাওয়ালা, তখন তাকে যারা নির্যাতন করেছে তারা কিন্তু ছাত্রদল, তারা কিন্তু বিএনপির কর্মীর।
হুম। হুম।
এবং তারা বলেছেন হ্যাঁ যে তারেক জিয়া তারেক জিয়া কথা রাখলাম, গণ বত্রিশ নম্বর দখল করলাম। এই যে মানুষ মনে করে যে বিএনপির রাজনীতি
হুম। হুম।
আর জামাতের রাজনীতির ভিতর আদর্শিক কোনো পার্থক্য নাই। এই এক এগারো বা এক বছরে চব্বিশের পাঁচই আগস্টের পর ইউনূস অবৈধভাবে অসাংবিধানিকভাবে ক্ষমতা দখল করার পর আজকে সেটা বাঙালি জাতির কাছে প্রমাণিত হয়েছে।
হুম হুম। হুম।
এই কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ ছাত্ররা মনে করছেন,
না, কিন্তু আপনি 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 বলছেন যে আপনি বলছেন যে এদের মধ্যে কোনো ফারাক নেই, কিন্তু এদের মধ্যেই তো একটা শক্তিকে তারা বেছে নিল। আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগ ময়দানে নেই, এটা ঠিক যে তাদেরকে গত বছর অক্টোবরে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে।
হ্যাঁ ওই যে
কিন্তু আপনার কি মনে হয় যে ছাত্রলীগ যদি নির্বাচনে থাকতো, আপনি বলতে চাইছেন যে তাহলে এই ফলাফল হতো না?
ছাত্রলীগ মাঠে থাকলে এই ফলাফল হতো না। আমি আপনার অনেক অতীতের অনেক উদাহরণ দিতে পারি।
যেমন?
আমরা আপনি রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের ঘাঁটি হিসেবে চিহ্নিত ছিল, আপনি জানেন।
হুম।
সেই সময় এরশাদ সাহেবের আমলে, সেই সময় আমরা সংগ্রাম পরিষদের প্যানেল দিয়েছিলাম মুক্তিযুদ্ধের পক্ষের সকল রাজনৈতিক দলগুলো, ছাত্র সংগঠনগুলো বা ছাত্র সংগঠন সহ।
হুম। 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 হুম।
সেখানে শুধু ছাত্র দল এবং ছাত্র শিবির আলাদা নির্বাচন করেছিল এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় হ্যাঁ সেই সংগ্রাম পরিষদের প্যানেল বিপুল ভোটে নির্বাচিত হয়েছিল রাজশাহী বিশ্ববিদ্যালয়।
আমি একটুখানি আমি একটুখানি জানতে চাই, আপনার যে যে বক্তব্য আপনি বললেন যে জামাত বিএনপির রাজনীতির কোনো ফারাক নেই, কিন্তু তাহলে স্বতন্ত্র প্রার্থী ওখানে ছিল, ওখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব ছিল, তারপরেও জামাতের ছাত্র সংগঠন শিবির, অর্থাৎ বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, তারা যে নামেই নির্বাচিত হয়ে থাক না কেন, তারা তো পরিচিত মুখগুলি, তারা নির্বাচনে প্রার্থী হয়েছিলেন, তাদেরকে তো ছাত্ররা বেছে নিল, তাহলে সেই কারণটা কি?
বেছে নিছে বেছে নিছে আমার যেটা মনে হয়, আমার যেটা মূল্যায়ন, আমার এটা ব্যক্তিগত মূল্যায়ন, আমার দলীয় মূল্যায়ন না, আমি একজন রাজনৈতিক কর্মী হিসেবে যেটা মনে করি, dhaka বিশ্ববিদ্যালয়ের সাধারণ ছাত্ররা নিরাপদ জায়গা খুঁজে পেতে চেয়েছে।
আচ্ছা,
কারা তাদের বেশি নিরাপত্তা দিতে পারবে।
আচ্ছা,
বাহ্যিক দৃষ্টিতে হ্যাঁ, শিবিরের যারা প্রার্থী তাদের আচরণ, তাদের ব্যবহার, তাদের বিনয়ের কারণে সাধারণ ছাত্ররা মনে করছে যে এরা হ্যাঁ আমাদের নিরাপত্তা দিতে পারে, আমরা স্বাভাবিকভাবে dhaka বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করে আমরা আমাদের লেখাপড়া শেষ করে আমরা আমাদের এখান থেকে ভালোভাবে বের হয়ে যেতে পারবো।
হুম হুম মানে আপনি বলতে চাই, হ্যাঁ,
এইটা হয়তো এই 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 ধারণার জায়গায় দাঁড়িয়ে যখন তারা কোনো বিকল্প শক্তি পায়নি, হ্যাঁ, তখন তারা এই ধারণার জায়গায় দাঁড়িয়ে হয়তো সাধারণ ছাত্ররা এই শিবিরকে ভোট দিতে পারে।
হুম হুম আচ্ছা, তার মানে আপনি বলতে চাইছেন যে এই শিবিরের বিজয়টার মধ্যে বিএনপির একটা মানে বিএনপির জন্যে সেটা একটা অশনি সংকেত যে এই তরুণ সমাজ, কারণ এই মুহূর্তে তো আমরা দেখতে পাচ্ছি যে তরুণ সমাজ একটা বড় ভূমিকা নিচ্ছে, নেপালের রাজপথ তারা দখল করে।
আমি আপনার বলি, এইখানে আমি এই প্যানেলে যারা জিতছে তাদের প্যানেলের একজন সম্পাদক মণ্ডলী অথবা একজন মেম্বার জিতছে যে চার থেকে সাড়ে চার হাজার ভোট পাইছে। এইটা হচ্ছে প্যানেল ভোট শিবিরের, অর্থাৎ টোটাল ভোটের দশ পার্সেন্ট ভোট শিবিরের dhaka বিশ্ববিদ্যালয় আছে।
হুম হুম আচ্ছা,
হ্যাঁ, তা সেই ক্ষেত্রে তারা যে ভোট পাইছে তাদের বিপি প্রার্থী এবং জিএস প্রার্থী, অন্যান্য প্রার্থী, সেই তুলনায় সাধারণ ছাত্ররা মনে করছে তারা একটা নিরাপদ জায়গা খুঁজছেন।
না, হুম
কারণ রাজনৈতিকভাবে তারা দেখেছে, রাজনৈতিক আদর্শিকভাবে bnp আর জামাতের ভিতর কোনো পার্থক্য নেই। কারণ আপনি যখন একজন মুক্তিযোদ্ধা লতিফ সিদ্দিকীকে যখন মব সন্ত্রাস করে, কোনো প্রতিবাদ কিন্তু করেননি bnp.
আচ্ছা, হুম হুম
আপনি যা dhaka বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক যখন বাহাত্তরের সংবিধান হাতে রেখে বলে আমি বাহাত্তরের সংবিধান রক্ষা করতে চাই, তাকে যখন মব সন্ত্রাস করে, সে তো রাজনীতি করেন না, সে তো awami league করেন না, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, ল ফ্যাকাল্টির শিক্ষক,
হুম একটা বড় অভিযোগ bnp কিন্তু bnp bnp কিন্তু একটা বড় অভিযোগ করেছে যে শিবিরকে জিতিয়ে দিয়েছে ছাত্রলীগ, তারা তাদের ভোট শিবিরের দিকে ট্রান্সফার করিয়েছে।
সে সাদাকে সাদা বলে, কালোকে কালো বলে, তাকে mob সন্ত্রাস বলেন বলেন তারেক জিয়া কি অভিনন্দনটা কে দিছে? তারেক জিয়া অভিনন্দন দিছে। তারেক জিয়া কি বলছেন যে শিবির হচ্ছে হ্যাঁ আমাদের আর একটা হ্যাঁ ভাই, এটা তারেক জিয়ার বক্তৃতা।
আচ্ছা, আচ্ছা, বুঝতে পেরেছি।
জামাত জামাতকে মন্ত্রী বানাইছে কে? bnp.
হুম।
জামাতকে রাজনীতি করার সুযোগ করে দিছে কে? জিয়াউর রহমান।
হুম।
গোলাম আজমকে দেশে আনছে কে? জিয়াউর রহমান।
না, সে তো আপনারাও জামাতের সঙ্গে যৌথ আন্দোলন করেছেন, ইয়ে করেছেন, সেসব তো ইতিহাস।
হ্যাঁ, আমরা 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 যুগপৎ আন্দোলন করছি, ঠিক আছে, আমি এটা অস্বীকার করি না। যুগপৎ আমরা একসাথে আন্দোলন করিনি, মানে যৌথ আন্দোলন, যুগপৎ আন্দোলন। আমরা কর্মসূচি দিই, তারাও কর্ম, আলাদা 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 প্ল্যাটফর্ম, ঠিক আছে না, আলাদা আলাদা প্ল্যাটফর্ম।
আচ্ছা, তাহলে আপনি বলতে চাইছেন যে এটা জাতীয় রাজনীতিতে কি প্রতিক্রিয়া হতে পারে?
আমি এটা অস্বীকার জাতীয় এইটা জাতীয় রাজনীতিতে ডাকসু জাতীয় রাজনীতিতে বা নির্বাচনে তেমন কোনো এর কোনো প্রতিফলন বা প্রতিক্রিয়া হয় না।
না, কিন্তু আমি যে কারণে যে কারণে প্রশ্নটা আপনি আমি এটা আমি বুঝতে পেরেছি আপনি কি বলতে চাইছেন, কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি পরিবর্তিত পরিস্থিতিতে যে গণ অভ্যুত্থানের সময়ও আমরা দেখেছি যে তরুণ সমাজ, তা সেটা হতে পারে যে তারা কোনো শক্তির দ্বারা বিভ্রান্ত, কিন্তু তরুণ সমাজ, আমরা নেপালের রাজপথ দেখছি তরুণ সমাজ দখল করে আছে, আমরা ইন্দোনেশিয়ায় দেখতে পাচ্ছি রাজপথ তরুণ সমাজ দখল করে আছে।
অতীত ডাকসুতে
তো এই যে তরুণ সমাজের ভোট, গণ অভ্যুত্থানের পর এই একটা ভোট হলো প্রথম, এবং এখানে অনেকেই ভোট দিলেন যারা জীবনের প্রথম ভোট দিলেন, তো আপনার কি মনে হয় না যে এই পরিবর্তিত পরিস্থিতিতে ডাকসুর নির্বাচনের এই ফলাফলটা জাতীয় রাজনীতিতেও কোনো প্রভাব তৈরি করবে এবং সেটা কোনোভাবে?
না, ভোটের যে যেটা ভোট যে সাধারণ ছাত্ররা দিয়েছেন এবং তারা যে ভোট দিতে পেরেছেন, এই এই কারণে তারা ভোট কেন্দ্রে গিয়েছেন। কারণ ধরেন একানব্বই সালে ডাকসু নির্বাচন হয়েছে, এরপরে bnp ক্ষমতা আসছে, আর ডাকসু নির্বাচন হয়নি।
হুম হুম।
bnp পরপর bnp একানব্বই থেকে ছিয়ানব্বই ক্ষমতায় ছিল, ডাকসু নির্বাচন হয়নি। হ্যাঁ, ছিয়ানব্বই সালে বাংলাদেশ awami league বঙ্গবন্ধু তনয়া জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে রাষ্ট্রীয় ক্ষমতা এসেছেন, ডাকসু নির্বাচন হয়নি। তারপরে দুই হাজার এক থেকে দুই হাজার ছয় bnp রাষ্ট্রীয় ক্ষমতা ছিল, ডাকসু নির্বাচন হয়নি।
না, দু হাজার উনিশের পর দু হাজার পঁচিশে হলো, মানে আপনাদের সময়ও তো ডাকসুর নির্বাচন হয়নি।
এরপরে হ্যাঁ, আমাদের আমাদের সময় একবার ডাকসু নির্বাচন হয়েছে, আর এই প্রথম দীর্ঘদিন পর সাধারণ ছাত্রছাত্রীরা তারা ভোট দিতে পারছে, এই কারণে তারা ভোট দিতে পেরে তারা খুশি, এই কারণে তারা ভোট কেন্দ্রে গিয়েছেন।
আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্যে। আপনাকে আরেকবার কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানিয়ে শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন।